হাই বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আর আজকের বিষয় হলো
আপনাদের সাথে আলোচনা করব আজকে, সেটি হচ্ছে এবার টাকায় ভরাবে রাহু। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাহু এবার টাকায় ভরাবে। সূর্যদেবের সঙ্গে জুতি করে তিনটে রাশির ব্যাংক ব্যালেন্স বাড়াবে এই গ্রহ। অর্থাৎ রাহুর কৃপায় কিন্তু এবার ব্যাংক ব্যালেন্স ভরতে চলেছে তিনটি রাশির। আসুন সেই ব্যাপারে আলোচনা করব। সূর্যদেবের সাথে জুতি করছে রাহু এবং সেই জুতিতে তিনটি রাশির উপর কৃপা থাকবে রাহুর। আসুন জেনে নিই, রাহু আর সূর্যের কৃপায় এবার টাকার জোয়ার। কারা পাবেন ভাগ্যের সাহায্য, জেনে নিন এই লাকি রাশি কারা কারা। বৈদিক শাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ একটি একটি নির্দিষ্ট সময়ে ট্রানজিট করে। এর প্রভাব সমস্ত রাশিচক্রের চিহ্নের জীবনে দৃশ্যমান হয়। 14ই মার্চ 2024 তারিখে সূর্য মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। এমন পরিস্থিতিতে রাহু ইতিমধ্যেই সেখানে উপস্থিত, অর্থাৎ মীন রাশিতে কিন্তু রাহু উপস্থিত। আর 14ই মার্চ প্রবেশ করবে সূর্য। রাহুর সঙ্গে সূর্যের মিলন বিশেষত অনেক রাশি চিহ্নকে উপকৃত করবে। এই দুটির মিলনের কারণে শুভ যোগ তৈরি হচ্ছে, যার কারণে কিছু রাশির জন্য শুভ দিন শুরু হবে। এই রাশির জাতক জাতিকারা রাহুর প্রভাবে হঠাৎ করে অর্থলাভ করবে এবং তাদের কঠোর পরিশ্রমের ফল দেবে। এই সময় রাহু কিন্তু আপনাদের উপর আশীর্বাদ বর্ষিত করবে। বৈদিক শাস্ত্র অনুসারে রাহু 18 মাস ধরে একটি রাশিতে অবস্থান করে। একই সময়ে সূর্যের সঙ্গে রাহুর এই সংযোগটি 18 বছর পর তৈরি হতে চলেছে। এর কারণে এটি কিছু রাশির জন্য একটি বাম্পার লটারি হতে চলেছে। জেনে নিন এই ভিডিওতে তারা কারা। প্রথমেই বলবো বৃষ রাশির কথা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কথা বলবো। আসুন আমরা বলি যে এই রাশির 11তম ঘরে সূর্য এবং রাহুর সংমিশ্রণ হয়ে উপকৃত হবে, উপকার হবে বৃষ রাশির। আপনার ইচ্ছা পূরণ হবে এবং আপনার কঠোর পরিশ্রম ফল দেবে। শুধু তাই নয়, কর্মজীবন, ব্যক্তিগত জীবনেও আপনি উন্নতি করতে পারবেন। আপনি যদি কোনো ব্যবসা করেন তবে আপনি একটি বড় প্রকল্প পেতে পারেন। আপনার কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন এবং আপনার বেতন বৃদ্ধি পাবে। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছে, একটি বৃদ্ধি হতে পারে এবং সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। অর্থাৎ বৃষর কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে। আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে এবং আপনারা যে কঠোর পরিশ্রম করছেন সেই পরিশ্রমের ফল দেবে এই সময় রাহুর আশীর্বাদ এবং রাহু সূর্যের জ্যোতি আপনাদের কিন্তু ঢেলে দেবে এই সময় এবং আপনাদের কিন্তু অর্থনৈতিক জীবন, কর্মজীবন, ব্যক্তিগত জীবনেও আপনাদের উন্নতি হবে।
এবার বলবো সিংহ রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ ঘরে এই যোগসূত্র তৈরি হতে চলেছে। সূর্য এবং রাহুর সংমিশ্রণ আপনার চিন্তাভাবনা এবং বোঝার ক্ষমতার বিকাশ করবে। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনি আপনার বুদ্ধিমত্তার ভিত্তিতে নতুন উচ্চতা অর্জন করতে সক্ষম হবেন। আত্মবিশ্বাস এই সময় শীর্ষে থাকবে। ব্যবসায় আর্থিক লাভ এবং সম্পর্কের মধুরতা থাকবে। পারিবারিক ক্ষেত্রে মানে পারিবারিক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। যদি পারিবারিক কোনো সমস্যা থেকে থাকে সেটা সমস্যা হয়ে যাবে, মানে সমস্যার সমাধান হয়ে যাবে। এবং প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্ক তৈরি হতে পারে। অর্থাৎ যারা প্রেম সম্পর্কে নেই বা যাদের ব্রেকআপ হয়ে গেছে তাদের কিন্তু প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্ক তৈরি হতে পারে, যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন সূর্য আর রাহুর কৃপায়। এবার বলবো মকরের কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি মকর রাশির মানুষের তৃতীয় ঘরে প্রভাব ফেলছে। আসুন আমরা আপনাকে বলি যে এই সংমিশ্রণটি এই রাশির জাতকদের মানসিক শান্তি প্রদান করবে, জীবনে নতুন সুখ আসতে চলেছে এবং আপনার কঠোর পরিশ্রম ফল দেবে। এই সময় আয়ের নতুন উৎস তৈরি হবে। আপনি যদি কোনো ব্যবসা করেন তবে বিনিয়োগ লাভজনক হবে এবং কর্মজীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছে। এই সময় বেতন বাড়বে, নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। ঠিক শুনেছেন, মকর রাশির জাতক জাতিকারা আপনারা কিন্তু নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনি আপনার পরিবারের সাথে ভালো সময় কাটাবেন এবং জীবনের একটি নতুন সূচনা করবেন। মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছে, আপনাদের উপর আপনাদের তৃতীয় ঘরে যে রাহু এবং সূর্যদেব যে আশীর্বাদ, যে জুতি তৈরি হচ্ছে, তাতে কিন্তু মকর, সিংহ এবং বৃষ রাশি আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনাদের জীবনের আমূল পরিবর্তন আসবে এদের কৃপায়। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেন। কীরকম ভিডিও দেখতে চান সেটাও জানাবেন এবং যাদের ব্যক্তিগত সমস্যা রয়েছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। সবাইকে নমস্কার জানাই, ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর আপনারা কিন্তু লিখতে ভুলবেন না, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। সকলে ভালো থাকুন, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।